অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুনের অনুরোধে সূর্য ফিরে এলে লাবণ্য দীপাকে অনুরোধ করল সূর্যকে আর একবারের জন্য ক্ষমা করে গ্রহণ করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন দীপার কষ্ট দেখতে না পেরে সূর্যকে দীপার কাছে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করে। এরপর অর্জুন তার কথা রাখতে সূর্যের খোঁজ করে সূর্যের কাছে গিয়ে অনুরোধ করে ফিরে আসার জন্য দীপার কাছে। একটা সময় অর্জুনের অনুরোধে সূর্য দীপার কাছে ফিরে আসতে বাধ্য হয়। সূর্য দীপার কাছে ফিরে এসে দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি দীপা, আমাকে আরেকটি বারের জন্য ক্ষমা করে দাও না গো। আর সূর্য ফিরে আসায় দীপা অভিমানে কান্নায় ভেঙে পড়ে। তখন লাবণ্য দীপার কাছে হাত জোড় করে কাতর অনুরোধ করে বলে যে, দীপা তুমি তোমার মেয়ে, তুমি এই মায়ের অনুরোধে তুমি কি পারবে না আর একটিবারের জন্য সূর্যকে ক্ষমা করে গ্রহণ করে নিতে? এই মা তোমার কাছে ভিক্ষা চাইছে। তখন দীপা লাবণ্যকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। দীপা কাঁদতে কাঁদতে বলে, আমি কি ওনাকে ক্ষমা করব? ওনাকে তো জায়গা দিয়েছিলাম সবার উপরে, ওনাকে ভরসা করেছিলাম নিজের থেকেও বেশি, কিন্তু উনিই তো বারবার আমাকে সন্দেহ করে অবিশ্বাস করে দূরে ঠেলে দিয়েছেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত সূর্য যেন অর্জুনের ডাকে সাড়া দিয়ে দীপার কাছে ফিরে আসে, আর দীপাও যেন সূর্যকে আরেকটিবারের জন্য ক্ষমা করে নিজের করে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।